June মাসে তুলা ও বৃশ্চিক রাশির কেমন যাবে? তার আগে বন্ধুদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনার সাথে কেমন মিলছে না মিলছে, কি প্রবলেম আপনার। আমরা নিশ্চয়ই তার পরবর্তী ভিডিওতে উপকার টিপস কিছু দেবো নিশ্চয়ই। অবশ্যই শেয়ার করবেন অন্যদের সাথে, বন্ধুদের সাথে। তো শুরু করা যাক। কন্যা রাশি, সরি তুলো রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে এই মাসটি? এই মাসটি তুলা রাশির সতর্কতার মাস হিসাবে প্রমাণিত হবে। আপনার জীবনের অনেকগুলো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আপনি যদি তা না করেন তবে আপনি বড় সমস্যায় পড়তে পারেন। প্রথমত আপনাকে আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হতে পারে, কারণ ষষ্ঠ ঘরে রাহু, সপ্তম ঘরে মঙ্গল, পঞ্চম ঘরে শনি, অষ্টম ঘরে বুধ, বৃহস্পতি, সূর্য ও শুক্র এবং কেতুর প্রভাবের কারণে। দ্বাদশ ঘরে আপনি এই মাসে শারীরিকভাবে দুর্বল থাকবেন। আপনি মানসিক সমস্যার ঘোর থেকে বেরিয়ে আসবেন। আপনার মানসিক সমস্যা কিছু বাড়তে পারে, তাই আপনাকে আপনার স্বাস্থ্যের জীবনযাত্রার দিকে মনোযোগ মনোনিবেশ নিবেশ করতে হবে। আর্থিকভাবে সময়টি খুব একটা অনুকূল বলা যাবে না, কারণ আপনি আপনার আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। আপনার ব্যবসার উন্নতির জন্য আপনাকে অনেক প্রচেষ্টা করতে হবে। যদিও আপনার ব্যবসা ভালো গতিতে অগ্রসর হবে, তবে তাড়াহুড়ো করে কোনো কাজ এড়ানো উচিত, না করাই উচিত। এটি আপনার ক্ষতির কারণ হতে পারে। চাকরিতে কর্মরত ব্যক্তিদের কঠোর পরিশ্রমের কিছু কৌশল ও তীক্ষ্ণ মন ব্যবহার করতে হবে, তবেই আপনি আপনার চাকরিতে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবেন এবং নিশ্চিতভাবে কাজটি করতে সক্ষমও হবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে এই মাসটি অনুকূল হতে পারে। আপনি আপনার প্রিয়জনের কাছাকাছি আসার সুযোগ পাবেন এবং আপনি আপনার সম্পর্ক নিয়ে সন্তুষ্ট হবেন। আপনি আপনার প্রিয়জনের কাছাকাছি আসার চেষ্টা করলেও কিছু প্রবলেম হয়তো আসবে, কিন্তু সেগুলো আপনি কাটিয়ে নিশ্চয়ই উঠবেন। দাম্পত্য জীবনে কিছু খারাপের সম্ভাবনা আছে। আর একদিকে আপনার জীবনসঙ্গী প্রতিটি কাজে সম্পূর্ণ কঠোর পরিশ্রম এবং সততার সাথে করবে। অন্যদিকে তার প্রকৃতিতে কিছু পরিবর্তন হতে পারে যা আপনার জন্য অহং ও দ্বন্দ্বের কারণ হয়ে উঠতে পারে। আপনার শ্বশুরবাড়ির তে একটি বিয়ের অনুষ্ঠান হতে পারে, যেখানে আপনি আপনার পরিবারের সাথে যোগ দেবেন হয়তো। পারিবারিক জীবনে কিছু ভালো পরিবেশ থাকবে, তবে পরিবারের বড়দের স্বাস্থ্যের প্রভাবিত হতে পারে, তাই আপনাকে মনোযোগ দিতে হবে পরিবারের দিকে। অপ্রয়োজনীয় ভ্রমণগুলো আপনার ক্ষতির কারণ হতে পারে, তাই ভ্রমণে যাওয়ার আগে দুবার ভাবুন এই মাসটায়। এই মাসে স্বাস্থ্যের দিকে কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনাকে এই মাসে আপনার স্বাস্থ্যের প্রতি সর্বাধিক মনোযোগ দিতে হবে। মাসের দ্বিতীয় প্রথমার্ধে বাসি এবং মশলাদার খাবার কারণে আপনার পেটের রোগ আসতে পারে, সেগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করুন। বদহজমও ভুগতে পারেন। আপনি যদি কোনো বড় সমস্যার সম্মুখীন হন তবে ডাক্তারের সাথে যোগাযোগ অবশ্যই করুন, প্রয়োজনীয় পরীক্ষা করান। এটি আপনার সমস্যাগুলিকে জানা সহজ করে তুলবে এবং আপনি আপনার সমস্যাগুলো থেকে বেরোতে পারবেন। চলে আসছি পরের রাশিফল বৃশ্চিক। বৃশ্চিক এই মাসটি কিছুটা ক্ষেত্রে ভালো ফল দেবে, তবে কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত আপনাকে মনে রাখতে হবে আপনি কোন কারণে কার সাথে কেন ঝগড়া করছেন। অযথা ঝগড়া আপনার জন্য শুভ নয়, অন্যথায় আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। ব্যবসার ক্ষেত্রে এই মাসটি আপনার ভালো সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি আপনার ব্যবসায়িক অংশীদার থেকে কিছুটা সতর্ক থাকুন, কারণ তাদের মধ্যে কেউ কেউ আপনার বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করতে পারে। এই মাসটি কর্মজীবনের প্রত্যাশায় ভরপুর হতে চলেছে। পদোন্নতি পেতে পারেন, আপনার আয়ও বাড়তে পারে। প্রেমের সম্পর্কের জন্য এই মাসটি মানসিক চাপ পাশাপাশি কিছু আনন্দের মুহূর্ত প্রদান করবে। আপনি ভালোবেসে কিছু সব কিছু করতে চান, কিন্তু আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে থেকে যতটা আশা করেছিলেন ততটা নাও পেতে পারেন। বিবাহিত জীবনে যা জীবনযাপনকারী ব্যক্তিদের বিবাহিত জীবনে উত্থান পতনের সম্মুখীন হতে হবে। একদিকে আপনার সম্পর্কের মধ্যে প্রচুর ভালোবাসা থাকবে, অন্যদিকে দ্বন্দ্বও থাকবে। নিরাপত্তা সতর্কতার জন্য নিহিত, তাই তর্ক থেকে দূরে থাকুন। পঞ্চম ঘরে অধিপতি বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করে আপনার প্রেমে বিবাহের সম্ভাবনা তৈরি করতে পারে। স্বাস্থ্যের বিষয়ে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এমনকি মঙ্গলে মহারাজ মঙ্গল মহারাজ আপনার রাশিতে ষষ্ঠভাবে অবস্থান করলেও সহায়তা প্রদান করবে এবং আপনি আপনার বিরোধীদের দ্বারা পরাভূত হবেন। কিন্তু আপনার রাশির অধিপতি হওয়ায় কারণে এর থেকে ষষ্ঠ ঘরে স্বাস্থ্য সমস্যা সমস্যা বাড়তে পারে, তাই কিছু সাবধান সাবধানতা অবলম্বন করতে হবে। তার উপর শনি ও মঙ্গল গ্রহের দিকে নজর রাখতে হবে, তাই সাবধানে গাড়ি চালাবেন, কারোর সাথে ঝগড়া করবেন না। ছাত্রছাত্রীরা ছোটোখাটো সমস্যার মধ্যে পড়তে পারে, ভালো কাজ করার সুযোগ পাবেন, ভালো পড়াশোনার সুযোগ পাবে। মঙ্গল মহারাজের কারণে আপনি দীর্ঘ বিদেশ ভ্রমণে যেতে পারেন, যদিও আপনার খরচ বেশি হবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি উত্থান পতনে পূর্ণতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভুল খাদ্যাভ্যাস এবং অনিয়ম জীবনযাপন রুটিনের কারণে আপনার রোগের শিকার হতে পারেন, তাই স্বাস্থ্যের দিক থেকে নিজেকে অবশ্যই বুঝে চলুন, নিজেকে ভুল জায়গা থেকে দূরে রাখুন।